শুরু হতে যাচ্ছে মার্চ ফর গাজা। এই মার্চ ফর গাজা সেই অনুষ্ঠানটিকে ঘিরেই সারা দেশ থেকে আগত মুসল্লিরা কিন্তু প্রবেশ করছে সোহরাওয়ার্দী উদ্যানে এবং তারা বিভিন্ন স্লোগানে স্লোগানে কিন্তু মাতিয়ে রাখছেন এই শাহবাগ চত্বর সহ বাংলা মোটর এবং যে সোহরাওয়ার্দী উদ্যানের সেই অনুষ্ঠানে কিন্তু অংশগ্রহণ করবেন। এবং আপনাদের আরেকটি বিষয় যদি স্পষ্টভাবে জানিয়ে রাখি, সেটি হচ্ছে এই মার্চ ফর গাজা অনুষ্ঠানে এবারেই বাংলাদেশে প্রথম সকল রাজনৈতিক দল কোনো সকল প্রকার ভেদাভেদ ভুলেই সকলেই একত্রিত হয়ে এই অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করার চেষ্টা করবেন। এবং আমরা জানি এখানে ইসলামিক বক্তারা আসবেন, যারা বিশিষ্ট ইসলামিক ওই নামিয়েন না কেউ, নামিয়েন না, নামিয়েন না কেউ। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি, ঢেউয়ের ঢেউয়ে কিন্তু প্রবেশ করছে এই সোহরাওয়ার্দী উদ্যানে মিছিল। এবং আপনাদের যদি জানিয়ে রাখি, আজকের এই প্রোগ্রামে এই মার্চ ফর
মনোভাব রাখবো। অনুষ্ঠানটা আমার, একে সফল করার দায়িত্ব আমি পালন করব। এই সংকল্প নিয়ে বের হব।